আমরা দেখেছি আজকে চল নির্জা ইসলাম আলমগির একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় পার্টি সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দুই হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চায়নি যখন এই খুনি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতায় আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার কাটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করতো এরকম কটুক্তি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা নিতে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব যারা বক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর ইউসুফকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামী বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়ে ছিল আপনার দিকে স্বয়ং পরিবার অভ্যুত্থানের রক্ত দেয়া জোর তারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিট বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিট বাঁচিয়ে চলা হবে না সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো ফর্মে রিফাইন্ড আওয়ামী এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না ওই লাচারের পতন ঘটিয়েছিল তখন সেই আওয়ামী লীগ এই দেশ ছাড়া হয়ে দেশের বাইরে তাদের কিছু পতিত দোষর তাদের কিছু পাঁচ তেল তেলবাজ আমাদের বন্ধুদেরকে আক্রমণ করা শুরু করেছে কারণ তারা জানে আমাদের বোনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায় আমাদের বোনেরা যদি তাদের কণ্ঠস্বর সোচ্চার রাখে তাহলে এই বাংলাদেশে ওই খুলিদের আর কোনো জায়গা হবে না এই স্বৈরাচারের দসররা যাদের নূনতম অনুশোচনা নেই নূনতম বিবেকবোধ নেই যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা টাকার কাছে যারা তোসামদির কাছে ক্ষমতার কাছে জুকের পর জুক ধরে নিজেদের বিবেকবোধের বিক্রি করে দিয়ে এসেছে তারা এখন আমাদের মা-বোনদের এমন লগ্ন ভাষায় কথা বলে যে দাম মুখে উচ্চারণ করতে পারি না ওই সৈরাচারের দশরদের পাঁচটা তেলবাজদের আমরা বলতে চাই নিজের যদি ঘর থাকে নিজেরা যদি কোন মায়ের পেট থেকে এসে থাকেন মিটিদের কোন যদি সন্তান থাকে তাদেরকে নিয়ে জিজ্ঞাসা করুন যে আপনারা ওই মেয়ে সন্তান আপনার স্ত্রী আপনার ওই মা আপনার এভাবে একজন বলকে একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দোসররা খুনিরা এভাবে আমাদের বোনদেরকে অসভ্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোন ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোষের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশে নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে গিয়ে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পথার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ